ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে তিতাস নদীর পাড় দিয়ে রাস্তা নির্মাণের দাবিতে এলাকাবাসী মানববন্ধন করেছেন। এতে নবীনগর বাজার ও শহর রক্ষার কথা উল্লেখ করেন বক্তারা। বিস্তারিত দেখুন শেখ মিহাতের প্রতিবেদনে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে সরকারের উন্নয়ন মেগা প্রকল্পের আওতায় আশুগঞ্জ থেকে নবীনগর পর্যন্ত রাস্তা নির্মাণের অংশটি তিতাস নদীর পাড় দিয়ে করার দাবিতে এলাকাবাসী মানববন্ধন করেছেন। সোমবার 20 জানুয়ারি নবীনগর সদর করিম শাহ মাজার সড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। নবীনগর কাসেমুল উলুম ইসলামিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ মাওলানা মুফতি শহীদুল হকের সভাপতিত্বে এ মানববন্ধনে প্রধান অতিথি ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য তকদির হোসেন মোহাম্মদ জসিম। বক্তারা জানান, বর্তমান নকশা অনুযায়ী রাস্তা নির্মাণ করা হলে খাজানগর গ্রামের একটি বড় অংশ, মাদ্রাসা, মসজিদ, মন্দির এবং বাজার ধ্বংস হয়ে যাবে। তারা তায়েব আলী শাহ মাজার থেকে করিম শাহ মাজার পর্যন্ত বিদ্যমান গোপাট দিয়ে রাস্তা নির্মাণের দাবি জানান। বক্তব্য রাখেন মোহাম্মদ আমিরুল ইসলাম আমির, গোলাম হোসেন খান টিটু, মোহাম্মদ সেলিম খান, মুফতি মোহাম্মদ বেলায়েত উল্লাহ, মাদ্রাসার খতিব হাবিবুর রহমান, মাওলানা ফজলুর রহমান, মুফতি ওবায়দুল্লাহ এবং মাওলানা ইমরান আশরাফ। মানববন্ধনে বক্তারা নবীনগর ও শহরের পরিবেশ ও স্থাপনা রক্ষার জন্য এই দাবি দ্রুত বাস্তবায়নের আহ্বান জানান।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।